मैं चली मैं चली देखो प्यार की गली, कोई रोके ना मुझे, मैं चली मैं चली ला ला ला। এখন যাই, ঘুরে আসি, আর তোমরাও চলো, দেখতে পাবে সব। হ্যালো, চলে এসেছি ঘুরতে, দেখো। আর এটুকু দেখবো তার উপায় নেই, এদের দুজনকে সাথে করে নিয়ে এলেই হয়েছে। এই যে আমি খেলনা দেখে জুজুর মাথা খারাপ হয়ে গেছে, এবার খেলনার বায়না শুরু করে দিয়েছে।
কি অত খেলনা কি একটা যে করুন কোনটা বড় যায়।
জুজুর জন্য আবার মেলায় ছুটে আসতে হলো, এমন খেলার বায়না জুড়েছিল। মেলায় এসে এবার খেলনা কিনে তবে শান্তি হলো।
গেঞ্জি লাগবে না, গেঞ্জি কি গেঞ্জি?